বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের কোনাবাড়িতে বরাবরই একটি বাইদিগাইন আমাদের ঐতিহ্যবাহী একটি হাট ছিল যে কোনাবাড়ি, এখন আমাদের সেই কোনাবাড়ি গরু হাটটি আমরা সবচাইতে যানবাহনের কথা চিন্তা করে আমরা রাস্তা থেকে প্রায় এক দেড় দুশো ফুট দূরে আমরা একটি বিশাল খোলা মাঠ নিয়ে একটি গরু হাট করেছি। ইনশাল্লাহ এখানে আমাদের ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এখানে আমাদের প্রশাসনিক নিরাপত্তা কর্মী রয়েছেন, সিআইডি ভাইয়েরা রয়েছেন, পুলিশ রয়েছেন, আমাদের আলাদা একটা টিম রয়েছে। কোনাবাড়ি বিএনপির সমস্ত নেতৃবৃন্দ এখানে রয়েছেন, এলাকার মুরব্বীরা রয়েছেন, এলাকার ছোট ভাইয়েরা রয়েছেন, সকলে কে নিয়ে সম্মিলিতভাবে আমরা এই হাটটি করতে যাচ্ছি এবং আমরা আশাবাদী যে অন্যান্য হাটের চাইতে আমাদের এখানে সুযোগ সুবিধা বেশি পাবে। আমরা জনসাধারণের কথা চিন্তা করে এখানে যদিও সিটি কর্পোরেশনের ভিতরে আমাদের ডাকটা একটু বেশি হয়, খরচটা একটু বেশি পড়ে, তারপরে বলতে চাই যে আমাদের আশেপাশে যে হাটগুলো রয়েছে সেখানে আপনি মহানগরের ভিতরে দেখেন ফাইভ পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট হাসুলি রয়েছে, যেমন টঙ্গীতে রয়েছে ছয় পার্সেন্টের জায়গায় তারা ফাইভ পার্সেন্ট করেছে। কিন্তু আমরা এখানে ব্যবসায়িক কথা চিন্তা না করে আমাদের এলাকার মানুষের কথা চিন্তা করে আমরা থ্রি পার্সেন্ট করেছি। তারপরেও যারা রয়েছেন সম্মানিত ব্যক্তি, যতটুকু সম্ভব আমরা তাদের সম্মান দিয়ে সৌজন্যমূলক ব্যবহার করে আমরা তাদের কাছ থেকে হাসুলিটা নিয়ে নিচ্ছি। আমাদের সাংবাদিক যারা ব্যাপারীগুলো রয়েছেন, যারা গরু মালিক রয়েছেন, তারা যাতে সঠিক টাকা নির্ধারণ করে জাল টাকার যাতে না হয়, আমাদের জাল টাকা ধরার জন্য মেশিন রয়েছে, টাকা গোনার মেশিন রয়েছে, আমাদের কোনাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, এরাও আমাদের সার্বিক সহযোগিতা করছেন, তার প্রশাসনিক রয়েছে। আমরাও ইনশাল্লাহ আমাদের মানবতার জন্য যতটুকু দরকার আমরা ব্যাপারী ভাইদের পাশে থাকবো, যারা ক্রেতাগণ রয়েছেন আমরাও তাদের পাশে থাকবো। আপনারা সকলে আসবেন, আমাদের এই হাটে ভালো গরু রয়েছে এবং বড় বড় গরু রয়েছে। আপনাদের সাথে অসৌজন্যমূলক আচরণ এখানে ইনশাল্লাহ কেউ করবে না, সবাই সৌজন্যমূলক আচরণ করবে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। ধন্যবাদ সকলকে।
বাইমাইল ব্রিজ সংলগ্ন কোনাবাড়ি, গাজীপুর। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রয়োজনে mobile number zero one seven one two six nine eight one six nine অথবা zero one nine four eight two zero nine three.
এই মুহূর্তে রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশনের বারো নং ওয়ার্ড বাইমাইল এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বড় গরু ছাগলের হাট রয়েছে, উন্মুক্ত এবং ভাসমান জায়গায় রয়েছে, যেখানে কোনো পানি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং পাইকারদের কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং সিসি ক্যামেরা দ্বারা আইন শৃঙ্খলার মাধ্যমে কিন্তু এই হাটটি পরিচালনা করা হয়।